কলকাতা আর জি কর হাসপাতালের ঘটনার বিচারের দাবিতে তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীর সমর্থক এবং সাধারণ মেয়েদের মিছিল নিয়ে উভয় পক্ষের সমর্থকদের মধ্যে উত্তেজনা চরমে। সাধারণ মেয়েদের দাবি, তারা মিছিল করতে এলে পুলিশ ও তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা তাদের মিলিতভাবে বাধা দেয়। অপরদিকে তৃণমূল কংগ্রেস মহিলা কর্মী সমর্থকদের দাবি, সাধারণ মেয়েদের নাম করে কিছু মেয়ে মিলিতভাবে বিজেপি ও বামেদের হয়ে শান্ত দিনহাটাকে অশান্ত করার চেষ্টা করছে। তৃণমূলের মহিলা কর্মীদের আরও দাবি, যদি বিচারের দাবিতে মিছিল হয় তাহলে পৃথক কেন? আমরাও তো মিছিল করছি, তাহলে একসাথে হাঁটতে সমস্যা কোথায়? কিন্তু তারা সেটা করবে না, কারণ তাদের উদ্দেশ্য অশান্তি ছড়ানো।
দুষ্কৃতীদের না ভাগিয়ে আপনারা আমাদের আমাদের ভাগাচ্ছেন কেন? দুষ্কৃতীদের আপনারা পুলিশ প্রশাসন কিসের জন্য? দুষ্কৃতীদের আটকানোর জন্য। সেখানে দুষ্কৃতীদের না ভাগিয়ে আপনারা আমাদের আটকাচ্ছেন।
সাংবাদিককে নেগেটিভ কথা বলছে, আমাদের আটকাতে লাভ কি? আমাদেরকে যেতে দিন তাহলে। ওদেরকে আলাদা করে দিন, ওরা আলাদাভাবে চলে যাক, ওরা আলাদাভাবে চলে যাক।
আর এরা এখানে এসে ইয়ে করছে, আমাদের মিছিলকে আটকাচ্ছে ওরা। এর পরের বারও মিছিলে ওরা
মহিলাদের মিছিল ছিল এটা।
একেবারে
দিন ধরে প্রশাসন থেকে কোনো আমাদের পারমিশন দেওয়া হচ্ছে না। আমরা বারবার রিকোয়েস্ট করছি, তারপরে কোনো রিটার্ন পারমিশন আসছে না। ওরা আমাদের আটকাচ্ছে, আমাদের কোনো হাতে অস্ত্র নেই, আমরা কিছুই করছি না, নর্মাল কতগুলো মেয়ে, এটাতে আটকানোর তো কিছু নেই।
করতাম, ওরা এসে এখানে গন্ডগোল পাকাচ্ছে, ওরা গন্ডগোল প্রত্যেকবার পাকাচ্ছে। এর আগের বার ওরা গন্ডগোল পাকিয়েছে এবং মেয়েদেরকে ফিজিক্যালি হ্যারাস করেছে।
পারমিশন দিচ্ছে,
আমাদের মেয়েদেরকে ওরা ফিজিক্যালি হ্যারাস করেছে। এবার কেন আসছে পুলিশ এসে আমাদের বলছে তোমরা করো না? এটা কেমন ধরনের, এটা কোন প্রশাসন? কি চলছে এটা? কি রাজ্যে এটা কি চলছে? রাত দখলের মেয়েদের কেন করতে দেওয়া হবে না?
আমাদের কর্মসূচি ছিল যে আজকে যেহেতু বিজেপি বন্ধ ডেকেছিল, বন্ধ আজকে বিজেপির দিনহাটাতে কোনোভাবেই সফল হয়নি। দিনহাটার মানুষ নেতা উদয়ন গুহর পাশে থেকে সাথে সাথ মিলিয়ে যেমন আরজি করের দোষী চেয়েছে, মানে দোষীদের গ্রেপ্তার চেয়েছে, একদিকে ফাঁসি চেয়েছে, অপরদিকে তারা দোকানপাট খোলা রেখে জনজীবনকে স্বাভাবিক রেখেছে। সেই কারণে আমরা চৌপতিতে তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে একটা জমায়েত করেছিলাম এবং সেই জমায়েত নিয়েই আমরা আজকে একটু শহর পরিক্রমা করতে বেরিয়েছিলাম।
জনজীবন স্বাভাবিক কিন্তু দিদি, ওদের পক্ষ থেকে বলা হচ্ছিল যে ওদের মিছিলকে জোর করে বের করে দেওয়া হলো, বন্ধ করে দেওয়া হলো।
বন্ধ বন্ধ বের করে বন্ধ করে দেওয়া হলো।
দেখুন, আমরা তো জানতাম না যে আজকে কারো কোনো মিছিল আছে কিনা এবং তারা আমাদের কাছে কোনো রকম ইনফরমেশন ছিল না। আমরা চৌপতির থেকে যখন মিছিল নিয়ে এক্সচেঞ্জ মোড় ক্রস করে এই পাশে এলাম, মহিলারা সবাই হাঁটতে হাঁটতে, তখন কিছু মহিলাকে দেখলাম, এমন সব মহিলা যাদেরকে আমরা স্বাস্থ্য মেলায় রাত সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত অনুষ্ঠান দেখতে দেখি, যাদেরকে আমরা নাট্য সংস্থায় নাটক করতে দেখি, তারা দিনহাটায় সচ্ছলভাবে নাটক করেন, বিভিন্ন রকম প্রোগ্রাম করেন, ভোরবেলা উঠে তারা নানান রকম ব্যায়ামের যে অপিয়েগুলো আছে, যে যোগাসনের যে জিমগুলো আছে এবং স্পোর্টস কমিটিগুলো আছে তাদের সাথে যুক্ত আছে। ভোরবেলা তারা বাড়ির থেকে বেরোন, তারা কিন্তু যথেষ্টই সেফ দিনহাটাতে। কিন্তু আমরা অবাক আজকে দেখলাম, মানে ওই রকম বয়স্ক দু তিনজন মহিলা তারা তিন চারজন মেয়েদের নিয়ে বলাচ্ছে যে দিনহাটা নাকি এখন অশান্তির বার্তা বহন করছে, দিনহাটায় নাকি স্বাধীনতা নেই, দিনহাটায় নাকি গণতন্ত্র নেই, দিনহাটায় নাকি মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে। তাহলে ওনারা, ওনাদের কাছে প্রশ্ন, ওনারা কি করে সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত স্বাস্থ্য মেলায় প্রোগ্রাম করে, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে রাত দুটোর সময় বাড়িতে ফেরে, তারা কি করে তাহলে ফেরে?
শিক্ষিকা প্রতিনিধি ছিল, শিক্ষিকা।
আজকে শিক্ষিকা প্রতিনিধিকেও দেখলাম তারা আজকে মানে ভিন্ন দল করেও দিনহাটাতে যেভাবে সম্মান নিয়ে ঘুরে বেড়ায়, এটা শুধুমাত্র দিনহাটা বলেই সম্ভব। আমরা মহিলারা বললাম যে আপনারা যদি প্রতিবাদ করার থাকে, আজকে তো আমরা কোনো রকম ব্যানার নিয়ে এই পাশে ছিলাম না, আমরা যখন এখানে এসেছি আমরা ব্যানার ছাড়া ছিলাম, আমাদের সাথে কোনো রকম দলের পতাকা ছিল না। আসুন আপনারা আমাদের সাথেও সুর মিলান, আমরা আরজি করের দোষীদের আমরাও ফাঁসি চাই। কিন্তু ওনারা আমাদের সাথে সুর মিলাতে, এক সুরে কথা বলতে তারা রাজি নয়। তারা যে আরজি কর নিয়ে নোংরা রাজনীতি করছে সেটা তাদের আচরণেই প্রকাশ হচ্ছে।
আপনার নাম?
মৌমিতা ভট্টাচার্য, আমি দিনহাটা তৃণমূল শহর ব্লকের যুব সভাপতি।